আমার মতন গরিব দুঃখী নাই রে বাবা, বেজা বাংলাদেশ নাই। আমার কিছু মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে কিছু মেহরবানি করে সাহায্য করে যান বাবা।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে সাতজন।
সাতজন। সবার বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়েছে, এই পাগলের হয়নি।
দেখতে পারি কোনটা ছেলে আপনার পাগল হয়ে গেছে? তো গাইজ দেখেন আসলে এনার আসলে সাতটা ছেলে মেয়ে বা একটা ছেলে আসলে পাগল হয়ে গেছে।
যা দেখতে পারেন। হ্যাঁ,
সো আমি এখন দেখাবো আপনাদের, পাশে থাকবেন সব সময়। এরকম আসলে মানুষদের অসহায়ত্বের সময় যদি থাকেন আসলে আল্লাহ তাআলা খুশি হবে। আপনার ছেলের কি হয়েছে?
আমার
জি,
আমার ছেলের মাথার ব্রেন শর্ট।
ব্রেন শর্ট হয়ে গেছে।
হুম,
বাসায় থাকে না বাহিরে থাকে?
বাসায় আছে।
ছেলের ছবি, উনি আসলে চাকরিও করছে। আর দেখেন এটা হচ্ছে দেখেন পঙ্গু হয়ে পড়ে আছে, কি পরিমাণ অসত্য দিন কাটাচ্ছে, পাগল হয়ে গেছে বা কেউ আসলে দেখে না। ইনি দেখেন ভিক্ষা বা যেটাকে বলা হয় একটু মানে সাহায্য, ঠিক আছে, এইটা মানুষের কাছ থেকে নিয়ে কিন্তু আজকে এনার ছেলের একটু চিকিৎসা করাচ্ছে। এনার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, ভালোবাসবেন। আর আমি দেখাবো বাড়ি থেকে বেড়াইছে এখন আসলে প্রতিটা গ্রামে আসলে ঘুরতেছে, ঘুরে যদি কিছুটা পায় সো সেটা নিয়ে যে বিক্রি করে ওই টাকা দিয়ে একটু আহ এনার এই পাগল ছেলেটাকে, যেটাকে পঙ্গু বলা হয়, ওনার একটু চিকিৎসা করা হচ্ছে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ওনাকে, এটা হচ্ছে আসলে ওনার ব্যাগ। সো আমি দেখবো আসলে ব্যাগে আসলে আহ, কি নেওয়া হয়েছে, আহ, একটু আমি দেখাচ্ছি ব্যাগের ভিতরে ক্যামেরা ফোকাস করে। আহ, আসলে দেখতেই পাচ্ছেন এটা ব্যাগের ভিতরে কিছু চাউল। আঙ্কেল আসলে আপনার বাসা কোথায় জানতে পারি?
হ্যাঁ, ফৈর মোহাম্মদ মৌজে মৌজে ফৈর মোহাম্মদ।
কোথায়? ও, এটা কোথায়? বুড়াবুড়ি?
হ্যাঁ, এটা বুড়ে বুড়ি।
আপনি যে যে গ্রাম ঘুরতেছেন বা কিছু সাহায্য পাচ্ছেন, কি করবেন এই সাহায্যগুলো দিয়ে?
এই তো বেড়া খাবে আর বেঁচে কিছু করি চেষ্টা করবো।
ও, চিকিৎসা করাবেন।
হ্যাঁ।
উনি কি এখন পঙ্গু হয়ে পড়ে আছে?
হ্যাঁ, ঘরতে বেড়ায় না।
মানে এটা কেমন করে হলো একটু বলবেন?
ওটা হলো কেমন করে হলে আর কেমন করে বুঝি, বুঝ মানুষে করলে না নিজের থেকে হল, এটা তো জানি না।
হঠাৎ এরকম হয়ে গেছে।
হুম,
আপনি যে গ্রাম ঘুরে আসলে এগুলো আহ, তুলতেছেন বা কিছু টাকা পাচ্ছেন, তো এটা দিয়ে কি ওনার চিকিৎসা হবে?
না হয়
তার মানে কি কষ্ট শর্ট পড়ে, কষ্টে আসলে জীবনযাপন হচ্ছে, এই তো।
শর্ট পড়ে। হ্যাঁ, কষ্ট।
আর আপনার যে যে সাতজন ছেলে মেয়ে, এনারা আসলে কি করতেছে এখন?
এখন তামার করি তামার কোনো মতো চলে বাবা, তামার ঠেকা মতো নাই, তামার চলে।
কিন্তু আপনাদের দেখে?
হ্যাঁ, না দেয়, আমাকে না দেয়। সত্তর তো আগে আছি।
আসলে আমি আরেকটু কথা বলতে চাই, আপনার আসলে এখন বয়স কত চলতেছে?
আমার বয়স পঁচাশি সপ্তাশি চলছে।
পঁচাশি সপ্তরাশি।
সপ্তাশি।
তার মানে হচ্ছে আপনি বাংলাদেশে যুদ্ধ দেখেছিলেন?
হ্যাঁ, তখন আমরা তখন বয়স আমার আঠাশ বছর।
তখন ছিল আঠাশ বছর।
এক একাত্তর সালে আঠাশ বছর বয়স।
আপনি মোটামুটি অনেক অসুস্থ, এই অসুস্থ অবস্থায় এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, তো এই ব্যাগটা আসলে আপনার কি কষ্ট হচ্ছে না ওবাতে?
হুম, কষ্ট হচ্ছে বাবা।
এখন কি ওনার কি চিকিৎসা করানো হচ্ছে?
এখন চিকিৎসা করে কবরেজি।
কবরেজের চিকিৎসা।
হ্যাঁ,
তো কবরেজের চিকিৎসায় উনি কি কিছু ফলাফল পাইছে?
অল্প এখন আরাম হয়েছে।
ইনি নিজে হাঁটতে পারে না, কিন্তু আজকে দেখেন এই মানুষটা চাউল হচ্ছে পিছনে। আর কখনো তো নিজের ছেলে বা মেয়েকে কখনো তো ফেলা যায় না। আমি আজকের মতো বিদায় নিচ্ছি Masum টোয়েন্টি ফোর থেকে। আর সবাই এনার জন্য দোয়া রাখবেন, আমার জন্য আপনি দোয়া করে দেন।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ মাফ করে দে, আল্লাহ মাফ করে দে।
তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।